আসসালামু আলাইকুম। চলুন দেখে নেই ভিন্নধর্মী খবর। ভারতের সবচেয়ে খাটো দম্পতি। ভারতের হিমাচল প্রদেশের উনা জেলার রাজেশ কুমার আর তার স্ত্রী শৈলজা কুমারী। Love comes in all shapes and sizes, এই ধ্রুব সত্যটা আরও একবার প্রমাণ করলেন তারা। তাদের দুজনেরই উচ্চতা 2 ফুট 5 ইঞ্চি করে। ভারতে বর্তমানে সবচেয়ে খাটো যুগল। রাজেশের বয়স 34 আর শৈলজার 30। সরকারি চাকরিজীবী রাজেশ বহুদিন ধরেই যোগ্য পাত্রী খুঁজছিলেন। রাজেশের পরিবার পরিজন থেকে শুরু করে অফিসের সহকর্মীরা বহু খুঁজেছেন রাজেশের মতো একজন পাত্রীকে। পরিবারের চাহিদা ছিল দুটো, হয় এক্কেবারে কাঁটায় কাঁটায় রাজেশের উচ্চতা ছুঁতে হবে, না হয় রাজেশের থেকে আর একটু খাটো, এর উপরে উঠলে চলবে না। শেষে রাজেশের পরিবার খুঁজে পায় শৈলজাকে। প্রায় একই গল্প শৈলজারও। অনেকদিন ধরে অনেক জায়গায় তন্ন তন্ন করে একজন 2.5 ফুটের পাত্র খুঁজছিল শৈলজার পরিবার। অনেক ঘুরে শৈলজার ভাগ্যের চাকা এসে থামল রাজেশের বাড়ির দ্বারগোড়ায়। বেশ জাঁকজমকভাবেই তাদের বিয়ে দেওয়া হয়। আশেপাশের বহু গ্রাম থেকে অনেকেই ভিড় জমিয়েছে এই দম্পতিকে দেখতে। সম উচ্চতার কনে খুঁজে পেয়ে খোশ মেজাজ বরের। রাজেশ জানান, শৈলজা আমাকে সম্পূর্ণ করেছে, তাকে আমি সর্বদা খুশি রাখতে চাই। আমরা একে অপরের জন্যই জন্মেছি। ঠিক তখনই শৈলজা বলেন, আমিও খুব খুশি যে অবশেষে মনের মতো কাউকে পেলাম। এর পুরোটাই সম্ভব হয়েছে সৃষ্টিকর্তা আর আমার পরিবারের জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।